ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? Welcome back to my channel Dassreyacreations. তো আমি শ্রেয়া চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো আমি চেষ্টা করছি রোজ ব্লগ দেওয়ার, তো জানি না কেমন হচ্ছে কি হচ্ছে, তো কিছু ভুল করলে অবশ্যই জানাবেন।
সকালে আমি বিস্কুট খেয়ে নিচ্ছি, এরপর আমি ছানা খেলাম, এরপর সিদ্ধ করতে বসালাম ফুলকপি আর ব্রকলি আলু দিয়ে। আর এটা হলো ফুলকপির যে নিচের অংশটা, সেটা ভাজলে খুব ভাল লাগে খেতে। তো এটা আমাদের বাড়িতে ভাজা হচ্ছিলো, তার জন্য এগুলো কেটে নিচ্ছিলাম। তো এগুলো ছোটো ছোটো করে কেটে ভাজলে খুব সুন্দর লাগে। এরপরে আমি তুলে নিচ্ছি গাছ থেকে কুমড়ো ফুল। তো আমাদের কাছে অনেকগুলো কুমড়ো ফুল হয়েছিল, তাই কুমড়ো ফুলগুলো তুলে নিচ্ছি। এরপরে ওটাকে বড়া করে নেব। তো মাখিয়ে বড়া ভাজা প্রায় শেষ। তো এখানে ভাজার সময় ক্লিপটা নেওয়া হয়নি। তো এখানে মাছ মাখিয়েছি মাছ ভাজার জন্য, তো মাছ ভাজারও ভিডিওটা নেওয়া হয়নি। এরপর হলো একটা দাদা এসেছিলো সবজি বিক্রি করতে, তো দাদার কাছ থেকে কয়েকটা সবজি নিলাম। আর বোন বাকি সবজিগুলো বাড়ি নিয়ে চলে গেছে, তো এই সবজিগুলো আমার হাতে ছিল, এগুলো আমি নিয়ে যাচ্ছি। তো যে ঘর আসতে আসতে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক আমাদের ঘরে যে কি কি ফুলের কুড়ি এসছে। তো এটা চন্দ্রমল্লিকা গাছে অনেকগুলো কুড়ি এসছে, পেঁপে গাছের এসছে, তো গাঁদা ফুলগুলো ফুটেছে কেমন দেখালাম। এছাড়াও পাতাবাহার গাছটার পাতাগুলো খুব সুন্দর হয়েছে, তো সেটাও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর এরপর আমরা বেরিয়েছিলাম একটু বেলাবেলি বাজারের দিকে, তো ঠাকুরের জিনিস আনতে। এছাড়া দুপুরবেলায় ভাত টাত খাওয়া হলো। এখানে মনুদের সঙ্গে আমি খেলছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। তো বাজারে পৌঁছে গেছি, বাজার থেকে এখানে ঠাকুরের জিনিস কিনে নিচ্ছি। এরপরে আমরা চলে যাচ্ছি একটু ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে।